আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে কলা আর ডিমের একটি পুডিংয়ের রেসিপি শেয়ার করছি। আমরা সবাই কম বেশি পুডিং তৈরি করতে পারি, তারপরেও আমি আপনাদের সাথে কলা আর ডিমের পুডিংটা শেয়ার করলাম। কলা আর ডিম দিয়ে তৈরি পুডিংটা খুবই সুস্বাদু এবং মজাদার। বাচ্চারা এটা খুবই পছন্দ করে। বাচ্চারা কেন, আমরা সবাই বড়রাও এটা পছন্দ করি। চলুন তাহলে পুডিংটা তৈরি করি। প্রথমে আমি পুডিংটা যে মোল্ডে তৈরি করব সেই মোল্ডের মধ্যেই আমি ক্যারামেলটা তৈরি করে নিলাম। এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। চিনিটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এই পানিটা দেওয়ার পর চিনিগুলোকে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি। এ সময় চুলার আঁচটি মৃদু আঁচে থাকবে। আস্তে আস্তে চিনির রসটা বের হয়ে আসছে। এটাকে ঘন ঘন নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। দেখুন আস্তে আস্তে নিচে থেকে লাল হয়ে আসছে। দেখুন ক্যারামেলের কালারটা চলে আসতেছে। এখন এটাকে ঘন ঘন নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। ক্যারামেলটা করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা যাতে বেশি ডার্ক না হয়ে যায়, কারণ বেশি ডার্ক হলে খেতে তিতা লাগবে। এগুলোকে এখন বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ক্যারামেলটার সম্পূর্ণ কালারটা চলে আসছে। আমি এই অবস্থায় চুলা থেকে এটাকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে এটাকে সেট হওয়ার জন্য রেখে দিব। এদিকে ক্যারামেলটা সেট হতে থাক, অন্যদিকে আমি একটি মিক্সিং বোলে কলা নিয়ে নিচ্ছি। এখানে ছোট সাইজের তিনটা কলা আমি নিয়ে নিলাম। কলাগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে ভেঙে নিচ্ছি। কলাগুলো ভাঙা হয়ে গেলে এখানে দুটা ডিম নিয়ে নিলাম। ডিমগুলোকে রুম টেম্পারেচারে এনে পুডিংটা তৈরি করতে হবে। ডিম দুটো ভাঙা হয়ে গেল। এবার এগুলোকে একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ শুকনো গুঁড়ো দুধ, আরও দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এরপর এখানে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ দুধ। দুধটাকে আগে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছিলাম। এবার এই সবগুলো উপকরণগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেল। এদিকে আমার ক্যারামেলটাও সেট হয়ে গিয়েছে। এখন এই ক্যারামেলটার মধ্যেই আমি ওই উপকরণগুলোকে ঢেলে দিব এবং একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব।
কারণ কলার মধ্যে অনেক সময় দানা দানা গুটি গুটি বা কলার বিচি থাকতে পারে, এজন্য ছেঁকে নিলাম। এগুলোকে একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর চুলায় একটি প্যান বসালাম। প্যানের মধ্যে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আমি স্ট্যান্ডটাকে একটু উল্টোভাবে বসিয়ে দিলাম, কারণ স্ট্যান্ডটা বসালে আমার হাঁড়ির ঢাকনাটা উপরে উঠে যাচ্ছে। এবার মোল্ডের ঢাকনাটি লাগিয়ে ওই হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। পানিটা এমনভাবে দিতে হবে যাতে পানিটা যখন বলক আসবে তখন ওইটা ছিটে যেন এই মোল্ডের ভিতরে প্রবেশ করতে না পারে। এবার ঢাকনা দিয়ে সম্পূর্ণ হাঁড়িটিকে ঢেকে দিলাম। একটা কাগজ দিয়ে ঢাকনার ছিদ্রটিকে আটকিয়ে দিলাম যাতে বাতাস বাইরে ঢুকতে না পারে। এমনি করে চল্লিশ মিনিটের মতো এটাকে চুলায় রাখবো। এই পুডিংটা চল্লিশ মিনিট বা পঁয়ত্রিশ মিনিট হওয়া ডিপেন্ড করে যার যার চুলার হিটের উপরে। চল্লিশ মিনিট পর ফিরে আসলাম। এবার চুলার হিটটি বন্ধ করে দিয়ে মোল্ডের ঢাকনাটা খুলে নিব। পুডিংয়ের মোল্ডের ঢাকনাটা খুলে নিলাম। এবার একটা টুথপিকের সাহায্যে পুডিংটা ঠিকমতো হয়েছে কি না তা চেক করে নিচ্ছি। টুথপিকের গায়ে কোনো কিছু লেগে নেই, অতএব আমার পুডিংটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়ে এটাকে ঘন্টা দুয়েকের মতো ফ্রিজে রেখে দিলাম। দুই ঘন্টা পর ফিরে আসলাম। এবার পুডিংটাকে আমি চারপাশ থেকে একটু ঘুরিয়ে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। পুডিংয়ের চারপাশটা ছুরি দিয়ে ছাড়িয়ে নিলাম। এখন পুডিংটাকে মোল্ড থেকে বের করে নিচ্ছি। এই কাজটি খুব সতর্কতার সাথে আস্তে আস্তে করতে হবে। এই তো পুডিংটা বের করে নিলাম। দেখুন পুডিংটা কত সুন্দর হয়েছে। একটা ছুরির সাহায্যে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, পুডিংটা কত সফট এবং সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল কলা আর ডিম দিয়ে পুডিং। আমার এই রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।